ইমরান দেরি করে বাড়ি ফেরে। আকাশটা অদ্ভুত রকম নীরব। আজান প্রায় হয়ে গেছে। দরজা খুলে সে থমকে দাঁড়িয়ে পড়ে। সামনেই মা জায়নামাজে বসে আছেন, হাত তোলা, চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। ঠিক যেন দোয়ার মাঝেই সময় থেমে গেছে। আজান হয়। ঘরের ভেতর আজানের শব্দ ভেসে বেড়ায়, কিন্তু মা নড়েন না। একটু দ্বিধা করে ইমরান ডাক দেয়, মা, ইফতার? কোনো উত্তর নেই। আরও কাছে যায় সে, আরও। মায়ের হাতটা ধরে, ঠান্ডা। মা নড়েন না, একদম নড়েন না। হাসপাতাল, দৌড়, আলো, ডাক্তারদের ফিসফিস। তারপর একটা ভয়ঙ্কর নীরবতা। ডাক্তার শুধু একবার তাকান, একটা বাক্য, উনি আর নেই। এইটুকুই। আর এইটুকুতেই ইমরানের বুকটা ভেতর থেকে ফেটে যায়।